যে বেকুর সংস্কৃতি এই বাংলাদেশে সৃষ্টি হয়েছে, এই বেকুর সংস্কৃতি কোথায় গিয়ে থামবে? এই সংস্কৃতি আগামী কি 50 বছর পর্যন্ত চলতে থাকবে? তাহলে আজকে যারা এই ভেকু দিয়ে মানুষের বাড়িঘর ধ্বংস করছে, তারা কি আগামী 50 বছর এই বাংলার ক্ষমতায় থাকবে? যদি না থাকে, এই ভেকুর সংস্কৃতি কি বন্ধ হয়ে যাবে? এই প্রশ্নগুলো সারা বাংলার জনগণের কাছে ঘোরাফেরা করছে। আমরা এই দেশকে কোথায় নিয়ে যাচ্ছি? কি শিখাচ্ছি এই প্রজন্মকে? কি শিখছে এই প্রজন্মের মানুষ? প্রতিহিংসার চরম পর্যায়ের এই বিস্ফোরণ কি কোনোদিন থামানো যাবে, নাকি যারা ভিকটিম তারা থেমে যাবে নিজে নিজে? যাদেরকে ঝুলিয়ে মারা হচ্ছে, ঝুলিয়ে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, এই ঝুলানো সংস্কৃতি কি অতীতে ছিল? যদি না থাকে, এখন যে সংস্কৃতি শেখানো হচ্ছে তা কি বন্ধ হবে? এই প্রশ্নগুলো চলে আসে স্বাভাবিকভাবে। সাঁকো নাড়ার মতো অবস্থা হয়েছে, এক পাগল এবং ভালো মানুষ সাঁকোতে উঠেছে। উঠার পর সাঁকুর মাঝখানে এসে ভালো মানুষ বলছে, এই পাগল, সাঁকো লাড়া দিবি না। পাগলের এতক্ষণ কিন্তু সাঁকো লাড়ার কথা মনে আছিল না। এখন তাকে যখন বলছে সাঁকো নাড়া দিবি না, তখন তার মনে হয়েছে এই সাঁকো নাড়া যায়। সুতরাং এই সাঁকো নেড়ে সেই পাগল ভালো মানুষকে নদীতে ফেলে দিল। সুতরাং এই এক্সকেভেটর ঝুলানো এই সংস্কৃতি কিন্তু অতীতে ছিল না। আপনারা যারা নিজেদেরকে ভালো মানুষ, দেশপ্রেমিক মনে করেন, মাথায় পতাকা বেঁধে মানুষের সম্পদ ধ্বংস করতে যাচ্ছেন, এখন আপনাদের সময়, আপনাদের দিন, আপনারা করে যাচ্ছেন মহা আনন্দে, কিন্তু এই সাঁকো নাড়া কি বন্ধ হবে? এই প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে গেলাম। সবাইকে ধন্যবাদ।